একটা থিয়েটার ফেস্টিভ্যাল অর্গানাইজ করা বা থিয়েটারের সাথে যুক্ত থাকা তো শুধুমাত্র অভিনয় বা এইসব দিকে হেল্প করে না, একটা লাইফস্টাইলের দিক থেকে হেল্প করে। আফটার বল্লভপুরের রূপকথা আমার একটু সুবিধা হয়েছে জীবনে প্রথম কোনো কিছুতে, শুধু নাটক, serial বা সিনেমা বা ওয়েব সিরিজ না, জীবনে প্রথমবার কোনো কিছুতে একটা মেন চরিত্র করেছিলাম।
উনি কি এক্ষুনি আসছেন?
হ্যাঁ, তাই তো বললেন। কোনো ইংলিশ নাম না, কোনো একটা স্প্যানিশ নাম, সেটাকে ইংলিশ।
আপনারা এতটাই সহৃদয় মানুষ, নিজে থেকে এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে, যেখানে আমারই আগে আসা উচিত ছিল। ওর এক ধরনের স্বভাব বা রোগ বলতে পারেন।
Welcome to We Spot You. আজকে আমরা এসেছি সত্যমদার নতুন থিয়েটার আসছে, মানে সত্যমদা, আবিরিদি, শাশ্বতীদি সবাই আছে। তো কয়েকদিন ধরেই কথা হচ্ছিলো যে আসা হবে, নতুন থিয়েটার আসছে, আর তার সাথে রিহার্সালের আজকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু খুঁটিনাটি আপনাদের দেখাবো। তো সত্যমদা কেমন আছো একটু শুনি।
আমি ঠিক আছি, একটু ব্যস্ততা চলছে, কারণ ওই মানে নতুন থিয়েটার, নতুন কাজের থেকেও মানে আমরা অনেক বছর পর আমাদের থিয়েটার ফেস্টিভ্যালটা করছি।
নতুন কাজ।
তো মানে আমরা করেছিলাম লাস্ট প্রি করোনা, তো আমরা অনেকগুলো বছর পর ফেস্টিভ্যালটা করছি, ওই জন্য একটু টেনশানে আছি, চাপে আছি। ভাগ্য ভালো এই টাইমটা কোনো শুটিং নেই, কিন্তু ব্যস্ততা তুঙ্গে আছে, কারণ রিহার্সাল চলছে, মানে অর্গানাইজেশনাল, মানে যেহেতু আমরা এটা কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি করে না, মানে আমরাই পুরোটা অর্গানাইজ করি নিজেদের দলের লোকেরা আর কি। তো সেইটার জন্য একটা অর্গানাইজেশনালি বিশাল একটা চাপ চলছে। আমি যে নাটকটা পাঠ করি সেটা তো আগে হয়ে গেছে, সেটা পাঁচটা শো হয়ে গেছে, তো ছ নম্বর শো। রিহার্সালের দিক থেকে আমার চাপের থেকেও বেশি আমার দলে যারা মানে এই গত এক বছর বা দেড় বছরে জয়েন করেছে তাদের বেশি চাপ, কারণ তাদের তাদেরকে নিয়েই নতুন নাটকটা তৈরি হচ্ছে, তারাই নিজেরাই নতুন নাটকটা তৈরি করছে, love in the time of war বলে।
আচ্ছা,
তো থিমটা খুব ইন্টারেস্টিং বাছা হয়েছে এবং আশা করছি আমরা যে পারফরমেন্সগুলো তৈরি করতে পেরেছিলাম, মানে ওই নাটকটা একটা অনসাম্বল পারফরমেন্স, মানে চারটে নাটকের আমরা একসাথে মানে একসাথে করে ওই ওই থিমে love in the time of war থিমে আমরা করছি। তো আশা করছি ওই পারফরমেন্সগুলো ভালো হবে এবং আমরা মানে মানুষকে আর একটু মানে এই বিষয়ে ওয়াকিবহাল করতে পারবো এবং এন্টারটেনও করতে পারবো, যেটা আমাদের প্রাইমারি কাজ আর কি। আর
তো নতুন টিম মানে দায়িত্বও তো একটু বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব তো বেড়েইছে। এবার মানে মানে হিপোক্রিটস যেই অবস্থায় শুরু হয়েছিল এবং এখন যেই সেট অফ পিপল আছে সেটার মধ্যে তো একটা ড্রাস্টিক ডিফারেন্স। মানে আমরা পুরোনোদের মধ্যে হার্ডলি চার পাঁচজন আছি, ছজন মতন আছি। তো বাকি যে আমাদের একটা চব্বিশ পঁচিশ জনের team, so majority of the team is very new. তো ওদেরও আমাদের সাথে মানে আমাদের মানে আমাদের স্টাইল অফ ওয়ার্ক, আমাদের আমরা কীরমভাবে কাজ করি, আমরা কী কাজ করি সেটাতে মানে অ্যাডাপ্ট করতে একটু টাইম লেগেছে, কিন্তু আমার মনে হয় এখন যারা কাজ করছে তারা খুবই ভালো কাজ করছে এবং সেটার প্রমাণ পাবো আমরা love in the time of ওয়ারে। ফেস্টিভ্যালটা একটা বিরাট চাপের বিষয়, সেটা করছি, দেখা যাক এবার কী হয়।
তো তোমরা যে আছো বলছো, বেশিরভাগ তোমরা এখন সবাই টেলিভিশন বলো বা বড় পর্দা ছোট পর্দা ওটিটি সবেতে কাজ করতে, তার মাঝে যে টাইমটা দেওয়া সবাই মিলে, তো সেইটা কতটা এখন ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে সবার জন্য?
হুম। সেটা সত্যি কথা বলতে ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ মানে আমি এক্ষুনি বললাম যে আমার ভাগ্য ভালো যে আমার এখন শুটিংটা নেই, মানে লাস্ট এক মাস আমার শুটিং নেই, শুধু ডাবিং চলছে বিভিন্ন কাজে।
হুম
তো এইটা একটা সুবিধা হয়েছে। এবং শুধুমাত্র তো অভিনয় নয়, মানে আমাদের বিভিন্ন লোক বিভিন্ন দিকে জড়িয়ে আছে, মানে কারোর ব্যবসা আছে, কারোর চাকরি আছে, সবাই যে এই সময়টা বার করে অ্যাটলিস্ট লাস্ট এক দু উইক ধরে দিচ্ছে, মানে সেটার জন্য আমরা খুব থ্যাঙ্কফুল। মানে দলটা আমরা তৈরি করেছি, আমরা এটার পেছনে যে একটা হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন কাজ করবে সেটা আমরা ভেতরে আমাদের চলে, কিন্তু যারা নতুনরা ঢুকেছে তাদের মধ্যেও যে একই রকম ডেডিকেশন কাজ করছে সেটা খুব ভালো। আর আর কেউই এখন স্টুডেন্ট নেই আমাদের, মানে ম্যাক্সিমামই চাকরিজীবী বা ব্যবসার লোকজন।
হুম হুম হুম।
তো ওই টাইমটা বার করে যে সবাই আসছে, রিহার্সাল করছে, অর্গানাইজেশনাল দিক থেকে হেল্প করছে, সেটা খুব ভালো লাগছে। আর মানে মেজর চেঞ্জ বলতে আমরা যে নাটকটা করি, মানে লাস্ট এক বছর ধরে করে আসছি তবে তাই বলে, সেই নাটকটা বেসিক্যালি মুখ্য মানে ওয়ান অফ the main চরিত্র আভেরি করতো, ঠিক আছে। তো আভেরির এখন একটা টেলিভিশনে ব্যস্ততা চলছে, সেই কারণে আভেরি এই শোটা করতে পারবে না, আগেও একটা করতে পারেনি শো। তো এই শোটা আমাদের নিবেদিতা বলে একজন মানে খুবই ভালো অভিনেত্রী আমাদের, তো ও করছে আভেরির জায়গায়। তো হ্যাঁ, ওই ব্যস্ততা সব কিছু মিলিয়েই আর কি করতে হচ্ছে, মানে এটা না করাটা একটা মানে বড় সেটব্যাক হবে আমাদের, তো এটা করে যাওয়াটা is more important আর কি।
তো যখন এরকম হয়েছে তুমি শো মিস করেছো কাজের চাপে, টেলিভিশনে কাজের চাপে বা কোনো ওটিটির জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি মানে প্রায় পাঁচ ছ বছর কোনো মানে থিয়েটারের সাথে যুক্তই থাকতে পারিনি, মানে তখন একটা বিরাট বড় স্ট্রাগলিং পিরিয়ড চলছিল, প্লাস আমি বিভিন্ন ডিরেক্টরদের তখন অ্যাসিস্ট করছি, তখন মানে দলে আসতেই পারতাম না আমি। তো আমি বলবো রিসেন্টলি মানে আফটার বল্লভপুরের রূপকথা আমার একটু সুবিধা হয়েছে থিয়েটারটা করতে, কারণ আমি এখন আমার ডেট অনুযায়ী আমি প্লেস করতে পারি আমার শুটিং।
ওকে,
তো সেই ক্ষেত্রে মানে আমি যদি বলে দিই যে আমার এই কটা দিন আমি শুটিংয়ে আসতে পারবো না বা এই কটা মাস আমার একটু মানে গ্যাপ দিয়ে দিয়ে শুটিং করতে হবে, তখন ওরা এখন ওটা একসেপ্ট করছে। তো সেইটা আমার কাছে একটা ভালো দিক হয়েছে যে আমি মানে ইকুয়ালি থিয়েটারেও সময় দিতে পারছি আর সিনেমাতেও সময় দিতে পারছি।
এটা কি ওই সাকসেসের জন্যই
হ্যাঁ, খানিকটা তার জন্যই, মানে এখন একটু লোকে কথা শোনে, আগে শুনতো না। আমি যদি বলতাম যে আমার শো আছে তাহলে শো করো, শুটিং করতে হবে না, মানে এরকম একটা হ্যাঁ প্রচুর পেয়েছি।
এরকম রিপ্লাইও পেয়েছো?
তো এরকম একটা অ্যাটিটিউড ছিল লোকের, এখন সেটা একটু আচ্ছা শো আছে ঠিক আছে, মানে আমি ধরো ওদেরকে বারোটা রিহার্সালের ডেট দিলাম, ওরা মানে সেটা আমাকে হয়তো নটা অ্যাটলিস্ট অ্যালাউ করে দেয়। তো মানে ওই যে মানে আমি আমিও বাড়িয়েই বলি যে আমার এতগুলো রিহার্সাল লাগবে।
তো এই আর কি।
তো এই যে ফেস্টিভ্যালটা করাটাও তো একটা নিজের হাতে, তুমি বলে কোনো অর্গানাইজেশন নেই, নিজেরাই সব কিছু করছো, তো এইটার পেছনে খাটনিটাও তো রয়েছে।
হ্যাঁ, এটার পেছনে খাটনিটা আছে, কিন্তু একটা এক্সপিরিয়েন্স আমাদের কাজ করে, কারণ আমরা আট আটবার এই ফেস্টিভ্যালটা করেছি, মানে এটা ন নম্বর বার।
এটা নয় নম্বর।
তো একটা এক্সপিরিয়েন্স কাজ করছে আমাদের এবং মানে একটা ইনকনফিডেন্সও কাজ করছে, কারণ অনেক বছর পর করছি। কিন্তু আমার মনে হয় যে মানে আমরা যারা পুরনোরা আছি এবং নতুনদের যে স্ট্রেংথ এসছে, ঠিক আছে, আমার মনে হয় we have a very মানে কী বলবো ভেরি স্ট্রং মানে পাওয়ার, মানে মানে স্ট্রং অর্গানাইজেশনাল পাওয়ার।
হুম।
আমার মনে হচ্ছে আমরা ভালো একটা ফেস্টিভ্যাল করতে পারবো, মানে সেটা যদি মানুষ জ্ঞানমঞ্চে এসে দেখে তাহলে বুঝতে পারবে। এবং এই আট বছর করার একটা সুবিধা হচ্ছে গিয়ে আমরা জানি কোথায় ভুল হতে পারে, মানে আমার মানে এত বছর মানে সেম মানে প্রত্যেকটা জায়গায় একই রকম, মানে শুটিংয়ের ক্ষেত্রেও যেমন হয়, মানে আমি মানে বারো বছর ইন্ডাস্ট্রিতে থেকে আমি জানি যে কোথায় ভুল হতে পারে, কোথায় ঠিক হতে পারে, সেরকমই আমি মানে এই হিপোক্রিটসের সাথে পনেরো বছর থেকে আমি জানি যে কোথায় ভুল হতে পারে, কোথায় ঠিক হতে পারে। তো সেটার একটা প্রেডিক্টেবিলিটি কাজ করে এবং সেটা আমার মনে হয় যে মানে আমরা ওগুলো কাটিয়ে মানে ভুলগুলো কাটিয়ে আমরা ঠিকগুলো করতে পারবো।
প্রথম বছর যে যেবারে শুরু করেছিল সেইবারে থেকে আজকে দাঁড়িয়ে আহ, নিজেকে কিছু মনে হয় যে ঠিক হয়ে যাবে, এরকম কিছু নিজের প্রতি ভরসা?
হ্যাঁ, মানে প্রথমবারে আমি মানে প্রথম যে পর্যাস হয়েছিল সেটাতে মানে আমি খুবই অল্প মানে পার্ট ছিল মানে গোটা ফেস্টিভ্যালে আবার, মানে আমি অর্গানাইজেশনাল দিকটা অতটা মানে দেখিও নি, তখন আমারও যারা একটু সিনিয়র ছিল তারা দেখতো। আমি একটা নাটকে শুধু পাঠ করেছিলাম, পাঠ করেছিলাম বলতে আমি একটা উইংস থেকে ঢুকে এই উইংস থেকে ঢুকে ওই উইংসে বেরিয়ে গেছিলাম একটা বল নাচাতে নাচাতে। সো ওটা ছিল আমার প্রথম পর্যাস, তো ওইটুকু আমার ইয়ে ছিল। তারপর দল আস্তে আস্তে বড় হয়, আমাদের একটা অর্গানাইজেশনাল কমিটি তৈরি হয়, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বডি তৈরি হয়, সেখানে বিভিন্ন লোক, অনুভবদা প্রেসিডেন্ট হয়, আমি সেক্রেটারি হই, অনিন্দ ট্রেজারার হয়। তো সেই মানে তারপর আস্তে আস্তে দায়িত্ব বাড়তে থাকে এবং দায়িত্ব বাড়তে বাড়তে মানে আমি যত মানে দায়িত্ব নিয়েছি একটা টাইমে, তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি আমার এক্সপিরিয়েন্সও হেল্প হেল্প করেছে। আর শুধু একটা থিয়েটার ফেস্টিভ্যাল অর্গানাইজ করা বা থিয়েটারের সাথে যুক্ত থাকা তো শুধুমাত্র অভিনয় বা এইসব দিকে হেল্প করে না, একটা লাইফস্টাইলের দিক থেকে হেল্প করে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি যে মানুষের মানে বিভিন্ন interview তেও আমি বলেছি এবং বিভিন্ন জায়গায়ও আমি বলেছি যে মানুষ মানে অনেকে বলে যে তোমার কথাগুলোতে রিলেট করা যায়, তোমার কথাগুলো কেন মনে হয় আমাদেরই কথা। তো সেটা আমার মনে হয় যে আমার এত বছরের দীর্ঘ থিয়েটারের জার্নি থেকে সেইটুকু আমি শিখেছি যে মানে মানে লুকোচুরির তো কোনো ব্যাপার নেই, কারণ আমরা থিয়েটার করি মানুষকে এন্টারটেন করার জন্য, মানুষকে আরও কাছে টানার জন্য। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় পনেরো বছরের জার্নিতে আমরা একটু মানুষকে কাছে টানতে পেরেছি অ্যাজ আ দল।
এই পনেরো বছরের জার্নিতে সব থেকে মেমোরেবল ডে যেটা তোমার মনে আছে?
ওরে বাবা, এরকম তো প্রচুর ডে আছে, খারাপ আছে ভালো আছে।
খারাপটাও বলি ফার্স্টে, কারণ এটা কিছুদিন আগেই ঘটেছিল। মানে আমাদের একটা শো বন্ধ করে দিতে হয়েছিল, কারণ মানে আমরা যেখানে শো করছিলাম জ্ঞানমঞ্চে, সেখানে এসি খারাপ হয়ে গেছিলো। তো that is the worst experience of my life regarding Hypokrites আর কি। কারণ মানুষ নাটক দেখতে এসে হল থেকে বেরিয়ে চলে যাচ্ছে এবং আমাদের অ্যানাউন্স করতে হচ্ছে যে আমরা শোটা করতে পারবো না, সরি। তো ওইটা একটা বিরাট সেটব্যাক ছিল। আর মেমোরেবল ডে প্রচুর, মানে আমার মনে হয় এই যে গত আটটা পর্যাস করেছি এবং আটটা পর্যাসে এই যে শেষ হওয়া, মানে মানে ফেস্টিভ্যালটা যে শেষ হলো রাত্রি নটার সময়, যে আমরা যে thank you everyone আসার জন্য, আপনারা ভালো থাকবেন বলে আমরা যে পর্দাটা বন্ধ করি, তারপর যে একটা মেন্টালি একটা বডিলি রিলিফ হয়, ওইটা ওই যে ওই যে আনন্দটা, ওইটা ওইটা is unparalleled. আর ওটা ওটা প্রত্যেকটা পর্যাসেই হয়েছে। তো আমি কোনো পার্টিকুলার পর্যাসে আমি বলতে পারবো না যে পর্যাস আমাদের ফেস্টিভ্যালটার নাম বাই the way, তো কোনো পার্টিকুলারলি কোনো ইয়েতে বলতে পারবো না যে এই পর্যাসটা বিশেষ করে আমার কাছে খুব স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ।
অবভিয়াসলি একটা পর্যাস আছে যেখানে আমি একটা নাটকে মেন চরিত্র করেছি জীবনে প্রথম কোনো কিছুতে, শুধু নাটক, serial বা সিনেমা বা ওয়েব সিরিজ না, জীবনে প্রথমবার কোনো কিছুতে একটা মেন চরিত্র করেছিলাম। সেই পর্যাসটা খুব মেমোরেবল আমার জন্য, কারণ অভিনেতাই তো হতে এসেছি বরাবর। এবং এই পুরো পর্যাসের এন্টায়ারই মানে ওই হয় না পুজোর সময় পুজো আসছে পুজো আসছে আসছে পুজো পুজো শেষ হয়ে গেলে একটা দুঃখ হয়, কিন্তু ওই আনন্দটাও থেকে যায় যে সব বন্ধুবান্ধবদের সাথে দেখা হলো, তাদের সাথে এতদিন আড্ডা মারলাম, এই ঘোরাঘুরি করলাম, ঠাকুর দেখলাম, হ্যান ত্যান।
হুম হুম হুম।
তো ওরকমই একটা ফিলিং পর্যাস আমাদের কাছে, মানে পর্যাসটা আমাদের কাছে পুজোর মতনই অনেকটা। মানে এই যে এখন একটা পুজোর প্রিপারেশন চলছে, এখন এখন ঠাকুরমশাই ডাকা, প্যান্ডেল তৈরি করা, এগুলো এইগুলো হচ্ছে এখন।
একদমই একদমই। বেশ, এইভাবেই চলতে থাকুক। তো দর্শকরাও আসবে পর্যাসে। তো কবে থেকে আসবে? টিকিট বুকিং শুরু হয়ে গেছে।
টিকিট বুকিং শুরু হয়ে গেছে, থার্ড বেল ডট ইন আর পেটিএম ইনসাইডারে আমাদের টিকিট পাওয়া যাচ্ছে। দুদিনের ফেস্টিভ্যাল, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর, জ্ঞানমঞ্চে হচ্ছে সকাল বারোটা থেকে রাত্রি নটা অবধি। এবার এই টিকিটের এক কিছু ডিভিশন আছে, সেগুলো আমাদেরকে আমাদের ফেসবুক পেজ বা আমাদেরকে যদি কেউ ফলো করে তাহলে তারা জানতে পেরে যাবে, বা আমাদেরকে যদি কন্ট্যাক্টও করা হয় through social media or through phone, আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে হিপোক্রিটসে, তো সেখান থেকে সবাই জানতে পারবেন ডিটেলস। এবং এই বছরের লাইন আপটা দুর্দান্ত লাইন আপ তৈরি হয়েছে, কারণ এবছর আমরা শুধুমাত্র থিয়েটারে আটকে নিই, আমাদের সাতটা নাটক তো হচ্ছেই, তার মধ্যে ম্যাক্সিমাম মানে আমাদের ফেস্টিভ্যাল মানে আমরা মানে we use to take pride যে আমাদের festival was Kolkata's biggest youth theatre festival, তো প্রচুর স্টুডেন্টসরা ইনভলভ থাকতো আমাদের। তো এই বছরও সেরকম আমরা ট্রাই করেছি, মানে আমাদের ফেস্টিভ্যালের মানে গড় বয়স হয়তো মানে এন্টায়ার পারফরমেন্সের যারা যারা করছে গড় বয়স হয়তো পঁচিশ কি ছাব্বিশ, তো সেইটা আমরা এখন অবধি মেনটেন করতে পেরেছি। এবং এই ফেস্টিভ্যালে প্রথমবার পর্যাসে আমরা স্ট্যান্ড আপ কমেডি ইন্ট্রোডিউস করেছি, ক্যালকাটা কমেডি কোম্পানি করছে, এবং একটি ব্যান্ড পারফরমেন্স আমাদের বন্ধুদের ব্যান্ড আন্ডারগ্রাউন্ড অথরিটি পারফর্ম করছে, হেডলাইনিং অ্যাক্ট রবিবার দিন চব্বিশ তারিখ সন্ধ্যেবেলা। প্লাস নাটক তো আছেই। আরেকটা খুব ভালো বিষয় হচ্ছে গিয়ে ফেলে আসা মেগাহার্টজ বলে একটা নাটক, আমার মানে খুবই কাছের অভিনেতা এবং বন্ধু ভাস্কর মুখার্জি, আমার সাথে ব্যোমকেশে কাজ করেছিল, ও এই নাটকের ডিরেক্টর। ওরা এবার এনএসডি ভারত রঙ্গ মহোৎসবে সিলেক্টেড হয়েছে এবং ওরা আমাদের পর্যাসে পারফর্ম করছে। তো সেটাও একটা বড় দিক। আমাদের নতুন নাটক নামছে Love in the Time of War, আমরা করছি তবে তাই, আরও বিভিন্ন নাটক আছে, অনেক কিছু হবে সেদিন। আমরা বাইরে একটা ফ্লি মার্কেট মতনও বসার চেষ্টা করছি, মানে একটা টোটাল ফেস্টিভ্যাল ফিল পাবে আর কি সবাই।
ওকে, বেশ, তেইশ চব্বিশে চলে যান আপনারা, আর এরকম আপডেটের জন্য চোখ রাখুন we spot ইউতে। Thank you.